নমস্কার সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তা আজ হচ্ছে উনিশ তারিখ, আর আজকে আমাদের এখানে আছে হচ্ছে ভোট। আর আমরা কোথায় ভোট দিতে যাই তোমাদের আজকে দেখাবো। আমরা তো থাকি এখানে, কিন্তু ভোট দিতে যাই হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। এখন আমাদের ভোটটা কেটে নিয়ে আসা হয়নি, তো এই জন্য আমরা ওখানেই যাই। আর এখন আমরা এই জন্য রেডি হব ভোট দিতে যাওয়ার জন্য। মা, বাপি আর আমি। আর আমার ভাইয়ের ভোট এখনও, মানে ভোটের সব কিছু হয়ে গেছে, কিন্তু ভোটের কার্ডটা এখনও আসেনি। আর লিস্টেও নাম নাকি আসেনি, কি জানি কিসের জন্য হয়েছে এরকম, তাই ও দিতে যাবে না, আমরা সবাই যাব। আর তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো, চলো। এখন বাজে হচ্ছে সকাল নটা, আর আমরা তাড়াতাড়ি বেরোবো এখান থেকে। তারপর ওখানে গিয়ে পৌঁছাতে একটু সময় লাগবে, তো চলো একদম রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টোটো এসে গেছে, আমরা রেডি হয়ে এখন ভোট দিতে যাচ্ছি। অন্যবারের তুলনায় তো এইবার আকাশটা ভালো না, অন্যবার যা গরম থাকে। এই হচ্ছে রাস্তার অবস্থা।
তোমার নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার।
আমরা এখানে পৌঁছে গেলাম, এখন স্লিপটা নেব, তারপরে ভোট দিতে যাব। এই হচ্ছে আমার জ্যাঠা, জেঠি বাড়িতে আছে। ভোট দিছো? ভোট দেওয়া শেষ। এখন আমি বাড়িতে আসলাম, পুরোনো বাড়িতে। এখানে স্লিপগুলো দিয়েছে, এগুলো নিয়ে যাব। মা মা আসছে পিছনে, বাপি ওখানে দাঁড়িয়ে আছে। এই যে এই দুজন হচ্ছে আমার দাদার ছেলে। দেখি দাঁত, দেখি দাঁত ই কর। আমাদের গ্রামের বাড়ি, এইখান থেকে কাকুদের বাড়ি যাচ্ছি। এই যে কাকুদের বাড়ি। কি রোদ্রু, আসার সময় তো রোদ্রু ছিল না, এখন কি রোদ্রু। না সকালবেলা তাও ছিল না, আমি ভাবছিলাম আজকে বুঝি রোদ্রুই উঠবে না। ওই আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। এই যে এইটা হচ্ছে আমাদের বুথ, কি বুথ বলে না, কি বলে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বুথ। তাই আমরা ভোট দিয়েছি। এই যে পাপা, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দেখো তো, দেখি কি খাচ্ছ।
ও আমাকে দিবা? দাও তো আমাকে। উমা দিছে, দিল। এই যে দাদা, এই যে বৌদি। তো কি হয়েছে? তো কি হয়েছে? এখান থেকে বড়ই নিলাম। আর এই দেখো, এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে পুকুর। আর এই জায়গাটা যা সুন্দর হাওয়া, আর পুরো রাস্তাটাতে তো গরম, আর এই জায়গাটা দারুণ সুন্দর হাওয়া। আর পুকুর না, তার জন্য হাওয়াটা একটু বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলো এখন বাড়িতে যাব। পাপা কি খাও? কি খাও? কি খাও? এই দেখো, এই দেখো তো, এই দেখো তো, এটা কে? এটা ভোট টোট দিয়ে এখন আমরা বাড়িতে আসলাম। আমাদের আমাদের এখানকার বুথটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে, এই হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের এখানকার বুথ কোনটা দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের এখানকার বুথ, আর এই হচ্ছে আমার পিসি বাড়ি। চলো দেখি গিয়ে টুনটুনি পাখি কি করে। এখানে আসলাম, টুনটুনি পাখি কান্না করছে, তাই আমাকে এখানে আসতে বললো, তো আমি হাত পা ধুয়ে এখানে আসলাম। কুলুমুলু কুলুমুলু, আমি ঘরের মধ্যে এখন গল্প করে সাথী লাগবে আমার, তাই না? আমার গল্প করার সাথী লাগবে। এতক্ষণ কান্না করছিল, দেখো আসলাম, কেউ একজন থাকলে ওর ভালো, তখন চুপ। দেখো কিভাবে মোবাইলের দিকে দেখছে। ওকে নিয়ে এখন আমাদের বাড়িতে যাচ্ছি, কারণ ওদের বাড়িতে সবাই খাওয়া দাওয়া করছে, নেওয়ার লোক নেই। আর ওকে শুয়ে রাখি রেখেছিল, ও কান্না করা শুরু করে দিয়েছিল, তাই এখন আমি ওকে আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখো হাসি কত। চলো, ভোট দিয়ে তো বাড়িতে এলাম, কিন্তু বাড়িতে এসে এখন ভোটের কার্ডটাই খুঁজে পাচ্ছি না। মার কাছে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগে ঢুকিয়েছিলাম, কিন্তু সেই ব্যাগে আরও অনেক কিছু ঢোকানো হয়েছিল। পরে বাড়িতে এসে বের সব কিছু বের করার পর দেখছি ভোটের কার্ডটাই নেই। মারটা আছে, আমারটা নেই। ওখানে ফোন করা হলো, ফোন করে দিলাম আশেপাশে পড়েছে কিনা একটু দেখার জন্য। আর না পাওয়া গেলে আর কি করা যাবে, নতুন করে বানাতে হবে আবার। রাস্তা এতটা খারাপ যে কি আর বলবো, মানে যা খাওয়া দাওয়া করে গেছিলাম মনে হয় হজমই হয়ে গেছে, এরকম অবস্থা, এত খারাপ রাস্তা ওখানে। সন্ধ্যা হয়ে গেছে, আমি ওখানে ফোন করলাম পুরোনো বাড়িতে আমাদের, তো ফোন করে জিজ্ঞাসা করলাম পেয়েছে কিনা ভোটের কার্ডটা, কিন্তু ওরা বললো পায়নি। তো কি করা যাবে আর, এখন নতুন করে বানাতে হবে আবার। হুম, একটা বাজে ঝামেলা, তাই না বলো? আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।